বল্টু আর তার দাদা বাগানে বসেছিল। তখন দেখলো মাটির ভেতর থেকে একটি কেঁচো বের হয়ে আসলো। কেঁচোটা দেখে বল্টু তার দাদাকে বলল, দাদা, এই কেঁচোটাকে আবার মাটির গর্তে ঢুকিয়ে দিতে পারবে? তখন তার দাদা বলল, না, এটা অসম্ভব, কারণ কেঁচো তো খুব নরম, এটাকে মাটির ভেতরে ঢোকানো যাবে না। তখন বল্টু বলল, যদি আমি ঢোকাতে পারি? তখন তার দাদা বলল, তুই পারলে আমি তোকে একশো টাকা দেব। বল্টু আর বল্টুর দাদা বাজি লাগালো। বল্টু বাড়ির ভিতরে গিয়ে একটা স্প্রে নিয়ে আসলো। কেঁচোর ওপর স্প্রে দিতেই কেঁচোটি একদম শক্ত হয়ে গেল। তখন বল্টু খুব সহজেই কেঁচোটাকে মাটির গর্তে ঢুকিয়ে দিল। এটা দেখে তার দাদা বলল, এটা কি যে কোনো নরম জিনিসের ওপর দিলে শক্ত হয়ে যাবে? বল্টু বলল, হ্যাঁ। বল্টুর দাদা বল্টুর কথা শুনে খুশিতে আত্মহারা হয়ে ওই স্প্রেটা নিয়ে বাড়ির ভেতরে চলে গেল। আধা ঘন্টা পর তার দাদা বাগানে এসে নাতি বল্টুকে ছয়শো টাকা দিয়ে বলল, এই ধর তোর বাজিতে জিতার টাকা। তখন বল্টু বলল, দাদা, আমরা তো বাজি ধরেছিলাম একশো টাকার, কিন্তু তুমি আমাকে ছয়শো টাকা দিচ্ছ কেন? তখন তার দাদা বলল, আসলে একশো টাকা বাজির, আর বাকি পাঁচশো টাকা তোর দাদি খুশি হয়ে তোকে উপহার দিয়েছে।